হ্যাঁ বাবু, খাইছো রাতে?
সোনামণি, তুমি করবা কি করবা না?
তুই করবি কি করবি না?
না, আমি করব না, আমি কথা দিয়ে ফেলেছি।
হুম। এই।
তোরে চিকেন চাপ খাওয়াবো, করবি কি করবি না?
না, সম্ভব না, আমি স্যারকে কথা দিয়েছি।
দেখ, আমাদের সবারই কিন্তু সিলেবাস বাকি। তুই লাস্ট বার কইতেছি, তুই করবি কি করবি না?
কোনোভাবেই সম্ভব না, আমি স্যারকে কথা দিয়েছি।
হুম মামা, ক্যাম্পাসে নতুন নতুন জুনিয়র আইছে জানো তো? বলো তোমার কোনটা লাগবে বলো। এইটা,
না
এইটা, কয়টা লাগবে বলো?
না, লাগবে না।
তোমার সব দিয়ে দেবো, তাও তুমি কি এক্সামটা ক্যান্সেল করো মামা?
কোনো শর্তেই এক্সাম ক্যান্সেল করতে আমি পারবো না।
তাহলে এই বিষয়টা তো আমার দেখতে হইতেছে। তুই কল দিবি কি দিবি না? এই তুই স্যারের সাথে কথা ক। হ্যালো।
আসসালামু আলাইকুম স্যার। হ্যাঁ, আমি লেভেল টু সেমিস্টার ওয়ানের সিআর বলতেছিলাম স্যার। জি স্যার, ভালো আছেন স্যার? জি স্যার, আমরা তো স্যার সবাই হসপিটালে আছি স্যার, আমাদের এক্সামটা সামনের সপ্তাহে নিতেন। জি স্যার, আমরা সবাই হসপিটাল, আমার ফ্রেন্ড গুরুতর আহত তো। সরি স্যার, আসলে হঠাৎ করে sir. Thank you sir, thank you sir, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
A few moments later.
ম্যাকাইভারের I বড়।
শেষ।
কিরে মামা, কি করস?
কাল নটা পরীক্ষা না, সব শেষ।
হুম, এক্সাম তো ক্যান্সেল।
কই এখনো তো এস এম এস আসেনি।
Five four three two one.
হ্যাঁ।